পরে পাবো কোথায়?
নির্বাচনের পরে আপনি যদি বলেন যে আপনার
হ্যাঁ, আপনার বাড়ি কোথায় জিজ্ঞেস করি।
আপনার ঘরে চলে আসবে।
না না, আপনার বাড়ি কোথায়? আপনাকে বলবো আপনার বাড়ি কোথায়, আপনার বাবু কোথায়? না না, আপনার বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায় ভাই?
কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লাতে। ঢাকা কিভাবে আসলেন?
আমরা সবাই ঢাকা
না না, ঢাকা কিভাবে আসলেন? উনি যেত মির্জা আব্বাসের মতো কিশোরগঞ্জে, ঢাকা কিভাবে আসলেন? উনি কিভাবে আসলেন?
কেন ঢাকা কি আসতে পারবে না?
তার আয়ের উৎস কোথা থেকে? নির্বাচন করে তার আয়ের উৎস কোথা থেকে? আয়ের উৎস কোথা থেকে? ঢাকা সরকার রাজনীতি করতে না না, আরে কি করেন, আয়ের উৎস তো আছে, কোথায় পায় সে আয়ের উৎস? সে ব্যবসা করে, ব্যবসা করে তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে আসতো।
আমরা সবাই আপনার মতো ঢাকা আসছি।
আরে ভাই, ব্যবসা করে উনি ব্যবসায়ী, একটা ছাত্র সে টাকা পায় কোথা থেকে?
আমরা সবাই
এত হাজার হাজার কোটি টাকা
সাধারণ মানুষ দেখলাম না তো, সাধারণ মানুষ দিতে হাদি ভাইকে টাকা দিতে দেখছি, ওনাকে টাকা দিতে দেখি নাই।
করা উচিত।
আমরা হাদি ভাইকে টাকা দিতে দেখছি, আমরা রাস্তায় হাঁটলেও হাদি ভাইকে টাকা দিত, আপনাকে টাকা দিতে তো দেখি নাই। হ্যাঁ, অটো টাকা দিচ্ছে, এই চাঁদার টাকা, এদিকে চাঁদার টাকা দিচ্ছে ওনারে।
কোথায় দেখছেন চাঁদা দিয়ে?
আরে তাহলে টাকা দিচ্ছে না কেন? কিসের টাকা দিচ্ছে? কিসের টাকা দিচ্ছে ওনাকে আমাকে বলেন।
করতেছেন সেভাবে আমরা
না না, পরিশ্রম না, আমি কর্ম করতেছি, আমার দোকান বিক্রি করলে লাভ হবে, আমি খাবো, আমি খাবো। আপনাকে পাবো কোথায় পাঁচ তারিখের পরে? আপনি রুটি কলা জমা দিয়া যেখানে ডাবিল সিগারেট খাইতেন, এখন নির্বাচন করছেন, এই টাকা পাচ্ছেন কোথায় আমাকে বলেন।
ভাই, বড় ভাই, বড় ভাই, আপনি তো দুই মিনিট বলছেন, আমার এক মিনিট বলার সুযোগ দিবেন?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, আপনি পাঁচ মিনিট বলেন।
আচ্ছা, আমার আমি জন্মগ্রহণ করছি চাঁদপুরে, শাহরাস্তিতে।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
আমার একটু বলতে দিয়েন।
হ্যাঁ, সুযোগ দিয়েন।
তারপরে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
পিছনে
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার আগে যখন ইন্টার পাস করছি, ইন্টার পাসের পরে আমি ঢাকা কোচিং সেন্টারে আসছিলাম কোচিং করতে।
হ্যাঁ বলেন।
তখন আমাকে জেলে নিয়ে গিয়েছিল, তিন মাস জেলে ছিলাম। আমি তো ছোট মানুষ ছিলাম তখন, আমি তো এই রাজনীতি এগুলো কিছুই বুঝতাম না। তো পরবর্তীতে যখন ভার্সিটিতে আসলাম, আসার পরে হলো ছাত্রলীগ আমাদের এক রুমে রাখতো, যেখানে হলো চারজনে। আমি আমি ভাই
আরে ভাই, ওটা তো আপনি আরেক প্রসঙ্গে চলে গেলেন।
বলতে দেন, বলতে দেন, ওই যে যেই
আমি জিজ্ঞাসা করছি আপনি রাজনীতি প্রসঙ্গের কথা।
আমি না না এই রাজনীতিতে আসতেছি, এবার আপনি ধৈর্য ধরে একটু শুনেন।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
পরবর্তীতে দাবিতে যখন উঠলাম, আমাদের চারজনের চল্লিশ জন রাখতো ছাত্রলীগ, পরে আমাদের উপর অত্যাচার করতো। পরে চিন্তা করলাম শেখ হাসিনা ঠিক কাজ করতেছে না, পরে আন্দোলন শুরু করলাম এবং টানা ছয় বছর পড়াশোনা করছি। যখন পুরা ভার্সিটিতে দুই হাজার ছাত্রলীগ ছিল, ছাত্র দল সহ মিলায়া ওই সময় যারা ইলেকশন করছে ছাত্র দলের ওরা, আমরা দুইশো জন দাঁড়ায় ছিলাম। কারণ ছাত্র দল ছিল ঢাকা মেডিকেলের গেটে, আমরা টিএসসিতে থেকে ছাত্র লীগের মুখোমুখি রাইখা মুখ রাইখা কথা বলছিলাম, ঠিক আছে।
হুম
এরপরে শেষ করছি। ভারতের বিরুদ্ধে তখন কথা বলা যেত,
হুম বলেন।
হ্যাঁ হ্যাঁ
যাইতো না। তো তখন আমরা চুয়ান্ন দিন আমি একা রাজু ভাস্কর্য বসেছিলাম, যাতে হলো সীমান্ত হত্যা বন্ধ করে। সীমান্ত মানুষ মারে না, ইলিয়াস আলী যে গুম হয়েছিল উনি এটার বিরুদ্ধে বলছিল।
হুম হ্যাঁ
পরবর্তীতে আমরা আন্দোলন করেছিলাম এবং আমি আন্দোলন করেছিলাম যে নয়াপল্টনে সবাই একসাথে হয়েছিল না, পরে সবাই একসাথে চলে গেছিল না, আবার দুপখোলা মাঠে গিয়েছিল না, আবার চলে গেছিল না।
হুম হ্যাঁ বলেন।
আমি শেষ করি।
হুম
তা আমরা চাইছি যে শেখ হাসিনাকে ফালাই দিই, আমরা ইনশাল্লাহ এটা সফল হয়েছি। কেমনে কিভাবে, এটা কোনো ব্যক্তি না, এটা সবাই মিলে, আপনি সবাই মিলে।
হ্যাঁ সবাই মিলিত হয়েছি। না না সবাই মিলিত হয়েছি না, শুধু আপনারাই করছেন, এটা আপনারাই করছেন,
বলছেন, আমরা সাধারণ জনগণ নামি নাই।
আমি এই জন্য এই জন্য বড় ভাই,
আমরা কে করি নিকা? জুলাই আন্দোলনের সময় আমাদের বাড়ি করে থাকতে পারি নিকা। আমার ছেলেকে বাসা থেকে পুলিশ আসছে নেওয়ার জন্য, আমার ছেলে ফার্স্ট ইয়ারে পড়ে, আমার ছেলেকে নেওয়ার জন্য আসছে, আমাকে পায় নাই দিবি
আমি এই জন্য বড় ভাই বড় ভাই আপনি তো আপনি আপনি কি বিএনপি করেন?
হ্যাঁ না,
বড় ভাই
না না, উনি উনি এখানে আমি চিনি।
আমি বাজারের দোকানদার, আমি বাজার কমিটির লোক।
আচ্ছা, আপনি বাজার কমিটির লোক, তাহলে আমার একটু শেষ করতে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, পরবর্তীতে যখন আন্দোলন হলো, এরপরে আমরা যদি, আপনি তো দেখছেন, তাহলে আমার দেখছেন তো বিভিন্ন টিভি মিডিয়াতে, পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ কেউ একটা বলতে পারবে না যে নাসিরুদ্দিন এক টাকা দুর্নীতি করছে।
হুম তাহলে আপনাদের ইয়ার বনাদের টাকাটি গেল কোথায়?
আমি শেষ করি, শেষ করি না, শেষ করি।
আপনাদের ইয়াতে গেল,
এবং সেই সময় যখন পুরো বাংলাদেশে বন্যা হয়েছিল, বন্যা হওয়ার সময় যখন মানুষ এসে ব্যাংক ব্যাংকে টাকা দিছিল এবং মানুষের একটি Motion ছিল, পরবর্তীতে ছাত্ররা হলো এক দুই কোটি টাকা বিলি করতে পারছে। কারণ বৈষম্যের যে একশো আটান্ন জনের যে কমিটি, এটা ছাড়া তো পুরো বাংলাদেশে কমিটি ছিল না। আন্দোলন আগে কমিটি ছিল, পুরো বাংলাদেশে ছিল না তো বৈষম্যের কমিটি তো পুরো।
কোন কমিটি ছিল না? হ্যাঁ, বৈষম্যের কমিটি ছিল না।
তো একটা লোকের কমিটি নাই এবং সে পুরো বাংলাদেশে এটা বিতরণ করা সম্ভব না, এবং তখন বন্যা কমে গিয়েছিল। তাহলে এটা কি করবে? সরকারের একটা রিলিফ ফান্ড আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট, ওইখানে যাইয়া ফুল জিনিসটা হলো।
তা আপনারা তো বলতে পারেন না যে সরকারের ফান্ডে আমরা টাকা দিচ্ছি না, আমরা শুনি নাই তো।
আমি আমি শেষ করি বড় ভাই, ভাই কেউ কথা বলবেন না।
এটাও আপনি তখন ইয়া ছিলেন।
আমি আমি বড় ভাই
আপনারা পাঁচজন দশজন কথা কন, এটা তো মনে করেন যে আগে তারা কাউন্টার দিচ্ছেন।
হ্যাঁ বড় ভাই বড় ভাই শুনেন, আমি আপনার সাথে শেষ করি, তাহলে আপনি বুঝবেন বিষয়টা।
হ্যাঁ
তারপরে হলো
ভাই, পার্সোনাল অ্যাটাক তাকে বলি করি নাই, কখনোই পার্সোনাল অ্যাটাক করি নাই।
ভাই
আপনারা করতেছেন, আপনারা করতেছেন ভাই, আপনারা করতেছেন,
ভাই শুনেন,
বাইরে কথা বলতে দেন।
আপনারা করতেছেন, আমি করতেছি না।
বড় ভাই আপনি শুনবেন।
হ্যাঁ বলেন।
তারপরে হলো আমরা সেখানে এটা জমা দেওয়া হয়েছে এবং এটা সরকারি ফান্ডে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা জনগণের।
আমি শেষ করি ভাই। তারপর একটা সংবাদ সম্মেলন করা হয়েছে থার্ড পার্টি অডিট ডিপার্টমেন্ট দিয়ে, যারা ডেবিট ক্রেডিটটা মিলিয়ে দিছে যে এখানে কোনো প্রবলেম হয় নাই। অনেকেই আওয়ামী লীগের অনেকেই বলছে বন্যার টাকা কোথায় গেল। এখন সাধারণত ফেসবুকে যখন একটা জিনিস ছড়ানো হয় তখন এটাকে সাধারণ মানুষ এটা দেখা সে হলো ইয়েটা করে, এখন প্রোপাগান্ডাটা করছে আওয়ামী লীগ, ঠিক না? এখন এটা তো অনেকে বায়াসনেস হয়ে গেছে। এখন আমরা তো আপনাদের।